আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, সৌদি আরবে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, কুদু কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। সৌদি আরবের একটা ডিরেক্ট কোম্পানি কুদু কোম্পানি। আর এখানে কোম্পানির মধ্যে লোক নেবে রেস্টুরেন্ট এবং ক্যাটারিং দুইটা সেকশনে নেবে। যারা থাকা কোম্পানি, খাওয়া নিচ, ডিউটি হবে দশ ঘন্টা, বেসিক বেতন বারোশো রিয়াল। আকামা চিকিৎসা কোম্পানি বহন করবে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে। আপনারা যারা অবশ্যই মন মানসিকতা থাকতে হবে, ওভারটাইম আরও দুই ঘন্টা থাকবে, অর্থাৎ ডেলি আপনার বারো ঘন্টা ডিউটি। কারণ কুদু রেস্টুরেন্টটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, দুইটা শিফটে কর্মী জব করে। যেহেতু দশ ঘন্টা বেসিক বেতনের হবে, তাহলে আরও দুই ঘন্টা অবশ্যই ওভারটাইম থেকে যাচ্ছে। প্রতিদিন আপনার বারো ঘন্টা ডিউটি করতে হবে। সব মিলে আপনার বেসিক স্যালারি হবে, বা যারা বর্তমানে জবে আছে ওখানে রেস্টুরেন্ট বা ক্যাটারিং সেকশনে, তাদের ষোলোশো সতেরোশো রিয়াল বেসিক দৈনিক, মানে প্রতি মাসে ওদের স্যালারি পড়ে। থাকা কোম্পানি, খাওয়া নিচ। অবশ্যই যারা যেতে চান, আপনারা কুদুর রেস্টুরেন্টে বা ক্যাটারিং সেকশনে জব করতে চান, তারা দ্রুত যোগাযোগ করেন। অগ্রিম কোনো আমাদের পেমেন্ট নেই। অবশ্যই আপনি যোগাযোগ করার পূর্বে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আপনার পাসপোর্টের ছবি দিয়ে রাখুন। দেওয়ার পরে আমরা দেখব আপনার বয়স বা কি আসে বিষয় আপনাকে পাঠানো যায় কিনা, এবং কোনো শারীরিক কোনো জটিলতা থাকলে, মেডিকেল আনফিট হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই আমাদের সাথে আপনারা শেয়ার করবেন। ডাক্তারের সাথে যেমন আপনার রোগের কথা শেয়ার না করলে ওষুধ দেওয়া যায় না, তেমনি আমাদের সাথে শেয়ার না করলে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো না। আর আমাদের পেমেন্ট হয় প্রথম দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি, মেডিকেলের জন্য পাসপোর্ট লাগে, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টে লাগে, দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি লাগে। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিজ থানা থেকে এনে দিতে হবে, আপনার দায়িত্ব। তারপরে আমরা মোফা করব। মোফা করার সাথে সাথে আমরা দুই লক্ষ টাকা পেমেন্ট নেই। আর এজেন্ট যারা রয়েছেন, অবশ্যই আপনারা দশটা পনেরোটা যারা ফাইল নেবেন তারা দ্রুত যোগাযোগ করেন। মাত্র পঞ্চাশ জন কর্মী নেওয়া হবে কুদু রেস্টুরেন্টে, পঁচিশটা রেস্টুরেন্ট আর ক্যাটারিংয়ে পঁচিশটা, মোট পঞ্চাশটা সেকশনে কর্মী নেবে পঞ্চাশ জন। আর এখানে আরেকটি বিষয় হলো, কুদু রেস্টুরেন্টের আমরা দুই লক্ষ টাকা পেমেন্ট নেব মোফার পরে, ফিঙ্গারপ্রিন্ট হওয়ার পরে, ভিসা সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইট ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করবেন, আপনারা যেতে পারবেন। আর যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।